গাড়ি থেকে পেয়েছে, আমি পাই আর না পাই। এলোমেলো হবে না, সেখানে অপেক্ষা করো, বসুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। নতুন আরেকটি ভিডিও আপনাদের স্বাগতম। Chhuya Agro Products লিমিটেডের পক্ষ থেকে সাফারি পার্ক পিকনিকের আজকের তৃতীয় নম্বর পর্ব এবং লাস্ট পর্ব। আজকের পর্বতে আপনারা দেখতে পাবেন পাখি, মাছের একুরিয়াম, জলহস্তি, লাস্টের দিকে খাওয়া দাওয়া এবং সর্বশেষ মজাদার র্যাফেল ড্র। আমার পেজে নতুন কেউ হয়ে থাকলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস এবং শেয়ার করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়েছে।
এখানে বিভিন্ন ধরনের পাখি। দিকে যাবেন সব জায়গায় পাখি। এখানে অ্যাকোয়ারিয়ামে ঢুকছি, দেখেন মাছ, সবই সামুদ্রিক মাছ। দুটো মাছ দেখা যাচ্ছে। দেখেন মাছ, এটার নাম হলো হোয়াইট টাইগার শিপ কৈক্রাফ। দেখেন আচ্ছা দেখা যাচ্ছে। এটা হলো ছোট মাছ, এটা মাছের নাম হলো রেইনবো শার্ক, রেইনবো শার্ক। এটার নাম হলো রেডিয়ান টিট্রা। এটার নাম হলো সিলভার ডলার। এটা হলো গোল্ড ফিশ। এটার নাম কি তেলাপিয়ার মতো মনে হচ্ছে, নাম লেখা নেই। এটা হলো কই কার্প, মাশাআল্লাহ খুব সুন্দর। অ্যালবিনো অস্কার আমাদের স্যার।
গাজীপুর সাফারি পার্ক প্রকল্পটি দু হাজার দশ সালে চৌষট্টি কোটি টাকা ব্যয়ে একনেকে অনুমোদিত হয় এবং পার্কটির প্রাতিষ্ঠানিক কার্যক্রম শুরু হয় দু হাজার এগারো সালের দুই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর পার্ক হিসাবে। পার্কটি প্রতিষ্ঠাকালীন সময়ে কোনো মাস্টার প্ল্যান করা সম্ভব হয়নি। পরবর্তীতে দেশি বিদেশি বিশেষজ্ঞের দ্বারা মাস্টার প্ল্যান তৈরি করা হয় এবং এবং যে প্রকল্প ব্যয় ধরা হয়েছিল তাতে জমি অধিগ্রহণের জটিলতা দেখার হওয়ার কারণে পরবর্তীতে দু হাজার এগারো সালের আরেকটি একনিকে দুইশো উনিশ কোটি টাকা ব্যয় প্রকল্প অনুমোদিত হয়। সাফারি পার্কটি দক্ষিণ এশীয় মডেল, বিশেষ করে থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের সাথে সামঞ্জস্য রেখে স্থাপন করা হয়। সাফারি পার্কটি তিন হাজার আটশো দশ একর এলাকা নিয়ে মাস্টার প্ল্যানে অন্তর্ভুক্ত করা হয়। এটা বিভিন্ন প্রজাতির প্রাণীর জন্য নিরাপদ আবাসস্থল হিসেবে পরিচিত করা হয়। বাংলাদেশের বিরল ও বিলুপ্ত কিছু প্রাণী এখানে সংরক্ষণ করা হয় এবং এখানে তাদের আবাসস্থল হিসাবেও ধরা হয়।
আমরা সাফারি পার্কে ঘুরতে আসি, কেমন লাগতেছে আপনি?
আ- আলহামদুলিল্লাহ, সত্যি আহ, অবাক করার পূর্ণ। আর তার মাঝে আরো বেশি অবাক হয়েছি বা এক্সাইট হয়েছি, স্যারদের কিছু উপহার ছিল আমাদের জন্য, বিশেষ করে আমাদের স্টুডেন্টের ইমন স্যার, ম্যানেজার স্যার, উনি আমাদেরকে এতটা সুন্দর একটা উপহার দিচ্ছে যা অকল্পনীয় ছিল। আসলে সারপ্রাইজ জিনিসটা এরকমই হওয়া উচিত। আর আমিও দোয়া করব স্যারের দীর্ঘ হায়াত কামনা করতেছি।
আমাদের স্যার দেখা যাচ্ছে না। ভালো।
সাফারি পার্কে ঘুরতে গেলে আপনাকে সারাদিন ব্যাপী আসতে হবে এবং সকাল সকাল সাফারি পার্কে ঢুকে বিভিন্ন রাইড, বিভিন্ন কিছু ঘুরে দেখার চেষ্টা করতে হবে। বিশাল একটি জায়গা জুড়ে অবস্থিত হওয়ার কারণে অনেকে সব কিছু দেখতে পারে না, যার কারণে অনেক কিছুই এখানে না দেখা রয়ে যায়। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে এখানে প্রচুর ভাঙচুর করা হয় এবং তিন মাস এগারো দিন সাফারি পার্ক বন্ধ থাকে। পরবর্তীতে বঙ্গবন্ধুর নাম পরিবর্তন করে গাজীপুর সাফারি পার্ক ঘোষণা করে তিন মাস এগারো দিন পর আবার দর্শনার্থীর জন্য খুলে দেওয়া হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এখানে প্রচুর ভাঙচুর করা হয় এবং লুটতরাজ করা হয়, যা অনেক রাইড এখানে বন্ধ রয়েছে এখন। একদিনে আপনার সমস্ত কিছু দেখা কঠিন হয়ে যাবে, কারণ আপনাকে সমস্ত কিছু পায়ে হেঁটে দেখতে হবে, ঘুরতে হবে এবং অনেক সময় গাইডলাইন ঠিক না থাকার কারণে অনেক কিছু মিস রেখে বের হয়ে যেতে হয়।
পঞ্চাশ টাকার প্রবেশ মূল্য দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন এবং গ্রুপ সহ আপনারাও গেলে সেখানে একটু কমে ঘুরতে পারবেন। একশো জনের গ্রুপ গেলে আপনি চারশো টাকার বিনিময়ে সেখানে প্রবেশ করতে পারবেন। শিক্ষার্থীরা হইলে দশ টাকার বিনিময়ে তারা প্রবেশ করতে পারবে, কিন্তু তাদেরকে আইডি কার্ড দেখাইতে হবে। সপ্তাহে মঙ্গলবার বন্ধ থাকে, বাকি ছয় দিনই খোলা থাকে। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ করে আপনি বিভিন্ন রাইড ঘুরতে চাইলে আপনাকে আলাদা আলাদা ফি পে করতে হবে। কিছু কিছু কম্বো প্যাকও আছে, এখানে আপনি এক টিকিটের বিনিময়ে দুই তিনটা জিনিসও দেখতে পারবেন। ভিতরে মিনি বাসের ঘুরে আপনি বাঘ, সিংহ, ভাল্লুক দেখতে পারবেন। জনপ্রতি টিকিট দেড়শো টাকা করে নেবে। বাংলাদেশের বৃহত্তম পাহাড় হওয়ার কারণে এখানে প্রচুর দর্শনার্থী হয়ে থাকে। সারা বাংলাদেশ থেকেই প্রচুর বাস সহ এখানে এসে থাকে। পিকনিক স্পট এখানে। একশো টাকা হইলে আপনি পার্কিং খরচ, বাস এবং মাইক্রো বাসের পঞ্চাশ টাকা পার্কিং খরচ দিয়ে আপনি এখানে গাড়ি রাখতে পারবেন, সে ব্যবস্থাও করা আছে। পার্কটি ঘুরে আমি মনোমুগ্ধকর এবং বিস্মিত হয়েছি।
সাফারি পার্ক থেকে ঘুরে আমরা বের হয়ে যাচ্ছি, এখন দুপুরের খাবার খাবো। আমাদের দুপুরের মেনুতে ছিল খাসির গোশ, রোস্ট, ডিম এবং ডাবল, লাস্টে মিষ্টি এবং হলো দই ছিল। আমি নামাজ পড়তে যাওয়াতে আমার একটু লেট হয়েছিল, পরে লাস্ট পর্বতে আমি খাওয়া দাওয়া করলাম। মনোমুগ্ধকর সুন্দর একটা পিকনিক ছিল। Chhuya Agro Products ltd পক্ষ থেকে আমি এই প্রথম পিকনিকে গিয়েছিলাম। আমার মতন অনেকেই প্রথম গিয়েছে। দু হাজার সতেরো সালে লাস্ট কক্সবাজার পিকনিক হয়েছে, এরপরে আর কোনো পিকনিক এই ধরনের বাইরে হয় নাই। এমডি স্যার এবং ম্যানেজার স্যার বৃন্দ খাওয়া দাওয়া করছেন। খাওয়া দাওয়া শেষেই আমাদের মহামূল্যবান র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। সবাই সে র্যাফেল ড্রতে অংশগ্রহণ করবে এবং র্যাফেল ড্রতে বিশটা পুরস্কার দেওয়া হবে। ম্যানেজমেন্টের কাছে আমাদের দাবি যে প্রতি বছরই যেন এই ধরনের আয়োজন করা হয়।
আমার গাড়িতে ছিল উনচল্লিশ, কে সেই ভাগ্যবান ব্যক্তি? বিশতম পুরস্কার উনচল্লিশ, উনচল্লিশ। আমরা যে গাড়িতে ছিলাম ওই গাড়ির নাম্বার উনচল্লিশ ছিল। এখানে কে ছিল সেই ব্যক্তি? বিশতম পুরস্কার টিকিট দিয়ে নিয়ে যাবেন। ভাগ্যবান ব্যক্তি, আমরা সে নাম্বার ঘোষণা করছি। এর মধ্যে আটাশ, আটাশ, আটাশ কে আছেন সেখানে? আটাশ, আটাশ, উনিশতম সে ভাগ্যবান আটাশ,
আঠাশও নাই।
লটারির পিছনে আঠাশতম, আঠাশ, আঠারোতম পুরস্কার যিনি পাবেন। অলরেডি আমরা একশত সাঁইত্রিশ আছেন কোন ভাগ্যবান? এই যে ইমাম, যাকে আমরা সবসময় জানি যে কোনো লোক, দুইশো চুয়াত্তর আছেন, দুইশো চুয়াত্তর ইয়াকুব আলী, ব্যাক প্রিন্ট, ব্যাক প্রিন্ট আছেন কোন ভাগ্যবান ব্যক্তি? Sabbir, control panel helper Sabbir. পরবর্তী ভাগ্যবান আমরা ঘোষণা করছি
পনেরোতম পনেরোতম পনেরো।
এটা হচ্ছে পনেরোতম, পনেরোতম ভাগ্যবান ব্যক্তি হচ্ছে একশত উনত্রিশ। আছে আতিক। একশত উনষাট, দুইশত উনষাট
আমাদের গাড়ি স্টোরের কেউ, স্টোরের কেউই।
আছে। টু ফাইভ নাইন কি নাম? হামিদুর থেকে উঠতেছে। এখন আমরা অপেক্ষা করি পরবর্তীতে তেরোতম সেই সেই ভাগ্যবান ব্যক্তি, আমরা আশা করব তেরোতম ব্যক্তিকে প্রধান স্যার, আমাদের ইমন স্যার, স্যার আপনার নিজেরটাই উঠিয়ে ফেলেন, দেখা যায়। দুইশো বাষট্টি, দুইশো বাষট্টি কে?
এটা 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 স্টোরের,
কে সেই ভাগ্যবান ব্যক্তি? স্টোর সিরাজুল ডাম্পিং সুপারভাইজার। বারোতম, এবার হচ্ছে সে বারোতম ভাগ্যবান ব্যক্তি, আমরা আশা করি দেখতে পাচ্ছি সে ভাগ্যবান নাম্বার ডাবল সেভেন, সাতাত্তর, সাতাত্তর সানাউল্লাহ, এক্সটোডার অপারেটর সানাউল্লাহ। এগারোতম, এগারোতম পুরস্কার দুইশত পাঁচ, কিউসি রইসুদ্দিন, লাইন কিউসি আমাদের ভাই। তিরিশ, তিরিশ আমাদের কি নাম যেন সুইঙ্গার তুহিন, তুহিন সরকার, সুইং অপারেটর। নাম লিখে শুধু তিরিশ। মেডিসিন দেখা যাক আমাদের ডিরেক্টর স্যার উঠাচ্ছেন, তার হাতে কে সে ভাগ্যবান ব্যক্তি। নবম নাম্বারটি আমরা দেখতেছি দুইশো বারো, দুইশো বারো কে? সে সেই ষোলো নাকি ষোলো, ষোলো সাগর, মেডিসিন হেল্পার সাগর। ওর ম্যানেজার স্যারের নাম এখন পর্যন্ত উঠে নাই, ওনারা মনে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা পুরস্কার ওনাদের জন্য থাকবে। পরবর্তী ভাগ্যবান ব্যক্তিকে আমরা অপেক্ষা করছি, উঠিয়েছেন এর মধ্যে একশো পঁচিশ কামাল, কামাল ভাই সবচেয়ে পুরাতন লোক আছে সে ভাগ্যবান ব্যক্তি।
স্টোর স্টোরের কেউ।
দুইশো সাতষট্টি নাই নাই, দেখা যাক। একশো চোদ্দ। আমি তো ম্যানেজিং ডিরেক্টর স্যার আছেন, দেখি কার নাম, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি। আমরা সে নাম্বার দেখছি অলরেডি চারশো তেত্রিশ, চারশো তেত্রিশ সুজন, সিভিল ইঞ্জিনিয়ার ভাই সুজন। দুইশো সত্তর, দুইশো সত্তর কে? এই যে আমাদের করিম ভাই সিকিউরিটি। দুইশো সত্তর। দ্বিতীয়, দ্বিতীয় পুরস্কার আমরা সেই সবচেয়ে ভাগ্যবান, দ্বিতীয় পুরস্কার কি? Dinner set. দ্বিতীয় পুরস্কার একটি ডিনার সেট। কে সেই ব্যক্তি আমরা অপেক্ষা করে দেখি।
দ্বিতীয় পুরস্কারে ডিজিট আমি বলছি ফোর টু ওয়ান, চারশো একুশ, চারশো একুশ আমরা পেয়ে গেছি অলরেডি। দ্বিতীয় পুরস্কার ডিনার সেট। দ্বিতীয় পুরস্কার বিশেষ আকর্ষণ। প্রথম পুরস্কার, যে প্রথম পুরস্কারটা পেয়েছে আমি অত্যন্ত খুশি এই জন্য, এটা আমার গাড়ি থেকে পেয়েছে, আমি পাই আর না পাই। সেটা হচ্ছে আঠারো নম্বর, শূন্য আঠারো। এই যে
চলে গেছে মনে হয়।
সতেরোতম পুরস্কার। পরবর্তী ষোলোতম পুরস্কার, ষোলোতম পুরস্কার জিরো সিক্স ফোর চৌষট্টি, সাব্বির কন্ট্রোল প্যানেল হেল্পার, আপনি আপনার টিকিটটি সামনে দেখে পুরস্কার গ্রহণ করুন। জিরো সিক্স ফোর, ঠিক আছে। পরবর্তী পুরস্কার পনেরোতম, পরবর্তী চোদ্দতম পুরস্কার দুইশো উনষাট, nine two five nine, okay. পরবর্তী পুরস্কার হচ্ছে তেরোতম Siraj two six two, two six two. পরবর্তী পুরস্কার বারোতম জিরো ডাবল সেভেন। তার পরবর্তী টু জিরো ফাইভ। পরবর্তী পুরস্কার দশম পুরস্কার zero three zero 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 three zero two one two ticket. পরবর্তী অষ্টম পুরস্কার গ্রহণ করুন। পরবর্তী সপ্তম পুরস্কার one two one two five. পরবর্তী পুরস্কার ষষ্ঠ পুরস্কার গ্রহণ করবেন টু সিক্স সেভেন। পরবর্তী পুরস্কার হচ্ছে পঞ্চম পুরস্কার one helper Naim one one four. পরবর্তী পুরস্কার চতুর্থ পুরস্কার ফোর ডাবল থ্রি চারশো তেত্রিশ, ইঞ্জিনিয়ার সুজন বা চারশো তেত্রিশ। চতুর্থ পুরস্কার চারশো তেত্রিশ। পরবর্তী তৃতীয় পুরস্কার টু সেভেন জিরো। তৃতীয় পুরস্কার রাইস কুকার, একটি রাইস কুকার পেয়েছেন আমাদের করিম ভাই, অত্যন্ত ভাগ্য ভালো। ওয়ান প্রথম হাততালি কই শাহিন ভাই, আপনি আপনার পুরস্কার গ্রহণ করুন ফোর টু ওয়ান। তার জন্য আপনারা সকলে একটি করতালি। এটা প্রথম প্রথম পুরস্কার গ্রহণ করুন ফোর টু ওয়ান। রশি টান খেলার পুরস্কার আর দুজন, পর আরেকজন আরেকজন বাকি ছিলেন। ও ইমন স্যার নিজের, আপনার নিজের পুরস্কার সেটা। যাক, পরবর্তী খেলা আমরা দেখছি।
আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের পিকনিক সফলভাবে সম্পন্ন হয়েছে। এর জন্য মাননীয় এমডি স্যার, ডিরেক্টর স্যার এবং ফেরদৌস স্যার এবং অন্যান্য ম্যানেজার স্যার বৃন্দদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সুন্দর একটি পিকনিকের আয়োজনের মধ্য দিয়ে আমাদেরকে একটু আনন্দ দেওয়া সারা বছরের কর্মব্যস্ততার মধ্যে এরকম একটি বাইরে সুন্দর একটি আয়োজনের করার জন্য মাননীয় এমডি স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা প্রত্যাশা করব প্রতি বছর যেন এই ধরনের প্রোগ্রামের আয়োজন করা হয়। আমার পেজটি ফলো দিয়ে থাকলে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। মাননীয় এমডি স্যারের জন্য সবাই দোয়া করবেন যে উত্তর উত্তর যেন তারা আরও সমৃদ্ধি লাভ করে, ব্যবসা বাণিজ্য আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারে, সেই প্রত্যাশা রেখে আজকের মতন ভিডিও এবং শেষ পর্ব পিকনিকের এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলার চেষ্টা করবেন এবং Chhuya Agro Products জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।